কি বস, মনের মানুষটিকে প্রপোজ করতে পারলেন কি? পারেননি, তাই না? চিন্তা নেই বস, আজকের ভিডিওতে নিজের প্রিয় মানুষটিকে প্রপোজ করার জন্য এমন কিছু চিঠি বলে দিচ্ছি যেগুলো দিয়ে আপনার মনের কথাগুলোকে খুব সুন্দরভাবে তার সামনে তুলে ধরতে পারবেন এবং আপনার ফিলিংসগুলো তার কাছে প্রকাশ করতে পারবেন। দেখুন বস, আমি তো জানি না আপনার মনের মানুষটি কোন ক্লাসে পড়ে আর আপনি বা কোন ক্লাসে পড়াশোনা করেন, তাই সবগুলো চিঠি ভালো করে শুনে নিয়ে যেটি আপনার ফিলিংসের সঙ্গে ম্যাচ করবে সেটা মুখস্থ করে নিয়ে তাকে ভালো একটা সময় দেখে সাজিয়ে গুছিয়ে একটা ভালো সিচুয়েশন ক্রিয়েট করে বলে দেবেন। আশা করছি সে না বলতে পারবে না। তো সকলকে welcome next motivation চ্যানেলে। আমি সৌভিক, আর এই চ্যানেলে আপনি relationship রিলেটেড সব রকম টিপস পাবেন। চ্যানেলে আপনি নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। তোমার চোখের দিকে তাকালে আমার মনে হয় এ দুনিয়ায় আর কিছু জানার নেই। সে চোখে এক এক দিন এক এক রকম আলো, কখনো ভোরের সূর্য, কখনো সন্ধ্যার বিষণ্ণতা, আবার কখনো বৃষ্টি ভেজা কোনো বিকেল। আমি বুঝতে শিখেছি ভালোবাসা কোনো জটিল গাণিতিক সমীকরণ নয়, এটা অনুভবের এক নিঃশব্দ ভাষা যেটা তুমি শিখে দিয়েছ। তোমাকে পেয়ে আমার জীবনটা যেন এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। তুমি শুধু আমার প্রেমিকা নও, তুমি আমার গল্পের প্রতিটি পৃষ্ঠা, আমার কবিতার প্রতিটি ছন্দ, আমার নিঃশ্বাসের প্রতিটি ধ্বনি। আমি তোমাকে নিয়ে ভবিষ্যতের স্বপ্ন দেখি, যেখানে প্রতিটি সকাল শুরু হবে তোমার হাসি দিয়ে আর প্রতিটি রাত ঘুমিয়ে পড়বে তোমার কোমল স্পর্শে। প্রাণের রাজকন্যা, তোমার চোখে আমি যে স্বপ্ন দেখি সেটা অন্য কারো চোখে নেই। সেখানে আছে ভালোবাসার নির্ভরতা, ভরসার গন্ধ আর অদ্ভুত এক প্রশান্তি। আমি সেই চোখের দৃষ্টি নিয়ে সারা জীবন চলতে চাই। তুমি বলো আমি পাশে আছি, আর আমি বলি তাহলে এই পৃথিবীও পেরিয়ে যেতে পারি, কারণ তুমি তো আমার দিগন্ত, তুমি তো আমার হিমেল হাওয়া। তোমার চোখের গভীরতায় আমার স্বপ্নের ঠিকানা। যখন তুমি কাছে থাকো না তখন চারপাশের সব কিছু নিঃস্ব মনে হয়। তোমার কণ্ঠের মাধুর্য, তোমার হাসির ঝিলিক আর তোমার চুলের সুবাস সব কিছু যেন আমার মনকে ঘিরে রাখে। আমার মন চায় তোমাকে বুকে চেপে ধরে বলি, তুমি ছাড়া আমি কিছুই না। আমার জীবনে যদি ভালোবাসা বলে কিছু থাকে তবে সেটা তুমি। আমি জানি না ভবিষ্যতে কি অপেক্ষা করছে, তবে আমি জানি আমি চাই সেখানে তুমি থাকো। একসাথে হাঁটতে চাই জীবনের প্রতিটি বাঁকে, প্রতিটি চড়াই উতরাই পেরিয়ে শুধু তোমার হাত ধরে। ভালোবাসি শব্দটা ছোট, কিন্তু আমার ভালোবাসা তোমার জন্য সীমাহীন। তোমার স্পর্শহীনতায় আমার মন শুকিয়ে যায়। দিন শেষে তোমার কণ্ঠস্বর শোনার আকাঙ্ক্ষা এতটা প্রবল হয় যেন সারা দিনের ক্লান্তি ভেঙে ফেলে তা। তোমার অনুপস্থিতি আমাকে শেখায় আমি কতটা অভ্যস্ত হয়ে গেছি তোমার ভালোবাসায়। আমি চুপচাপ থাকলেও আমার ভিতরটা কিন্তু প্রতিদিন তোমাকে খোঁজে। তোমার একটি মেসেজ, একটি কেমন আছো আমাকে আবার বাঁচিয়ে তোলে। আমি চাই একদিন তুমি এমন করে আমার পাশে বসে থাকবে আর বলবে, চলো বাকি জীবনটা একসাথে কাটাই। অনেকেই বলে ভালোবাসি, কিন্তু সবাই কি তা অনুভব করতে পারে? আমি পারি, কারণ আমি তোমাকে ভালোবাসি না বলে প্রমাণ করি। তোমার জন্য আমার ছোট ছোট চিন্তা, প্রতিদিনের ব্যস্ত সময় থেকেও বের করে তোমার কথা ভাবা, সবটাই ভালোবাসা। তুমি যখন হাসো আমি যেন এক অনন্ত শান্তি খুঁজে পাই। তুমি যখন কষ্ট পাও আমার ভিতরটা ছিঁড়ে যায়। এতটা আন্তরিকতায় কাউকে ভালোবেসেছি এটা আমি নিজেও আগে কখনো ভাবিনি। তুমি আমার জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি। তোমাকে ভালোবেসে আমি বদলে গেছি। আমি এখন আগের সেই ছেলেটা নই যে শুধু নিজের কথা ভাবতো। তুমি আমাকে শিখিয়েছো ভালোবাসা মানে দয়া, ধৈর্য, সহানুভূতি। তুমি না থাকলে আমার দিন শুরু হয় না। তোমার হাসি মাখা মুখ আমার প্রেরণা, তোমার দুঃখ আমার কষ্ট। আমি চাই সব কিছু ছেড়ে দিয়ে শুধু তোমাকে নিয়ে একটা ঘর বাঁধি, যেখানে থাকবে ভালোবাসা, বোঝাপড়া আর এক টুকরো শান্তি। তোমাকে আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ মনে করি। তোমার নামটা যখন মনে করি তখন এক অদ্ভুত শান্তি পাই। কোনোদিন মন খারাপ থাকলে শুধু তোমার কথাগুলো পড়লেই ভালো লাগে। তুমি আমার পৃথিবীর একমাত্র মানুষ যার কথায় আমি অনুপ্রাণিত হই। তুমি যেদিন আমার পাশে থাকবে সেদিন আমার পৃথিবীটা পরিপূর্ণ হয়ে যাবে। আমি সেই দিনের অপেক্ষায় আছি যেদিন তোমার হাত ধরে বলবো, এই হাত আর কোনো দিন ছাড়বো না। তোমার ভালোবাসায় আমি ধন্য। আমরা হয়তো সব সময় একসাথে থাকতে পারি না, কিন্তু আমি প্রতিদিন তোমাকে অনুভব করি। তোমার কণ্ঠস্বর আমার কানে বাজে, তোমার মুখ আমার চোখে ভাসে। মনে হয় তুমি পাশে বসে আমার হাত ধরে বলছো, ভালোবাসি তোমায়। তোমার জন্য আমার এই ভালোবাসা কোনো দিনই কমবে না, বরং প্রতিদিন বেড়ে চলবে। আমি চিরকাল তোমার জন্য অপেক্ষা করতে পারি, কারণ আমি জানি আমার প্রিয়তমা একদিন ঠিক আমার পাশে এসে দাঁড়াবে। আজকে জানালা দিয়ে যখন বৃষ্টি পড়ছিল হঠাৎ তোমার কথা মনে পড়ল। তোমাকে ছাড়া এমন দিনের কোনো মানেই হয় না। যে বৃষ্টিতে আমাদের একসাথে ভিজে যাওয়ার কথা ছিল সেটাই আজ বড় একা একা মনে হলো। তুমি জানো, আমার জীবনের প্রতিটি স্মৃতিতে তুমি মিশে আছো। প্রতিটি স্বপ্নে, প্রতিটি গান শুনলে, প্রতিটি পুরনো ছবিতে তুমি আছো। আমি বিশ্বাস করি ভালোবাসা এমন এক শক্তি যা হাজার মাইল দূর থেকে অনুভব করা যায়। তো বাস, এই চিঠিগুলোর মাধ্যমে আপনি খুব সহজে আপনার মনের মানুষটিকে প্রপোজ করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর কোন চিঠিটি আপনার ফিলিংসের সঙ্গে ম্যাচ করলো আমাকেও জানিয়ে দেবেন। ভিডিওটি আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ভালো থাকবেন সবাই।